তো hello viewers, welcome back to my channel. আর আজকে কিন্তু ছিল আমার একটা জায়ের অ্যানিভার্সারি। তো দাদা ভাই আর দিদিকে দুজনকেই হ্যাপি অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে তোমার ভিডিও শেয়ার করছি, তো বলো কীরকম লাগছে কমেন্ট করে। তো হে গাইজ, দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি আমার সেই জায়ের বাড়ি। আর এখানটায় কিন্তু অ্যানিভার্সারি পালন করা হচ্ছে। আর এটা হচ্ছে দাদা, প্রথমে যেটা দেখতে পারলে, আর ওই যে কেক মাখাচ্ছে ওটা কিন্তু দিদি, আর এটা কেক কাটছে এটা হচ্ছে আমার একটা ভাগ্নি হয়। সো যাই হোক, দেখতেই পাচ্ছ ছোটোখাটো করে হলেও অ্যানিভার্সারি খুব কিন্তু খুশি। দেখো আমরা মহিলারা সবসময় ঘরে বন্ধ থাকি, আমাদের কিন্তু খুশি করার জন্য খুব বড় গয়না গাটি এরকম কিচ্ছুর দরকার পড়ে না। এটা যদি প্রত্যেকটা পুরুষ বুঝতে পারতো তাহলেই এত ডিভোর্স এত কিছু কিছুতেই হতো না। ছোটোখাটো ছোটোখাটো জিনিস এনে দিলেই, যেমন এই অ্যানিভার্সারি ছোট্ট একটা কেক, এই কেকেই কিন্তু দেখো দিদিভাই কিন্তু খুব খুশি। দিদিভাই কিন্তু অ্যানিভার্সারির বড় সড়ো কোনো গিফট চায়নি বা আমরাও কিন্তু চাই না। তো যাই হোক, এখানটায় দেখতে পাচ্ছ কেক মাখামাখি চলছে। আর এখন দেখো ঘরে মাখামাখি হয়েছে হয়নি, বাইরে এসেও মাখামাখি হচ্ছে কেক। আর প্রত্যেকটা মানুষের মানে মুখে মাখামাখি। আর দেখো আমার মুখে ভীষণ মাখানো মাখিয়ে দিয়েছে, এই যে মানে আমি দেখাতে পারলাম না আমার মুখটা। যাই হোক, এই যে কেকটা নিয়ে এখন বাইরে যাচ্ছে, আবার মাখামাখি হবে। আর এটা হচ্ছে একটা কাকিমা। তো কাকিমা বলছে, কাকিমা কিন্তু আমার ছেলেকে খুব ভালোবাসে। সো ওকে একটা বেলুন নিয়ে দিল যে চলো চলো নাও বেলুন নাও, চলো বাইরে যাই, আমরা বাইরে গিয়ে আনন্দ করব। সো ওকে বেলুনটা দিয়ে চলে গেল। আর এই দেখো আমিও বেরোচ্ছি। আর এটা হচ্ছে আরেকটা কাকিমা, একটা হচ্ছে ছোটো কাকিমা আমাদের। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানটায় তোমার জেঠিমা টেঠিমা সবাইকে কেক দেওয়া হচ্ছে। সবাই খুব মোটামুটি ছোটোখাটো অনুষ্ঠান হলেও এনজয় করছে। আর যেটা বলছিলাম যে আমাদের মেয়ে ছেলেদের, মানে আমাদের মেয়ে ছেলে না, আমাদের মহিলাদের খুব বড় সড়ো দাবি কিন্তু থাকে না। এই তো মাসে ধরো খুব বেশি না পারলেও একটা বা দুটো বার একটু বেরু বেরু করতে নিয়ে গেল, ছোটো বাচ্চা কাচ্চা যে থাকলে যা হয়। আর মন মেজাজ সবসময় তো ভালো থাকে না। সো এখানটায় দেখো, এখানটায় আমাকে কেক মাখিয়ে দিয়েছে আমার যাকে। তো আমার যা তোমাদের একটু হাই বলে দিল। আর আমার এই জাটা কিন্তু খুব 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 মিষ্টি, মানে খুব শান্ত স্বভাবের মানুষ। জানি না তোমরা দেখে বুঝতে পেরেছো কি না। এবার আমি জানি না, আমার কিন্তু তিন বছর হয়ে গেছে এখানে বিয়ে হয়েছে। সো আমি তিন বছরে যেটুকু বুঝেছি, দশজনের সঙ্গে পাঁচজনের সঙ্গে যেটুকু হোক মিশি তো, কিন্তু আমি আসার মধ্যে ওদের বাড়ি আসি, ওদের সঙ্গে খুব ভাব হয়ে গেছে তার জন্য না, মানুষের কথাবার্তা শুনলেই বোঝা যায়।
তো যাই হোক, এখন এই অ্যানিভার্সারিতে না হয় ওই এইসব কথা নাই তুললাম। তো দেখতে পাচ্ছি এখানে সবাই খুব মজা করছে। আর তোজো সোনা এখানটায় কিন্তু একটা বেলুন আমার কাছে দিয়ে আরেকটা বেলুন নিতে ছুটেছে। তো এই হোয়াইট কালারের বেলুনটা ওর দিদি ভাইয়ের, ওর দিদি ভাই এই বেলুনটা নিয়ে খেলা করছিল। তো দিদি ভাই দিয়েছে, দিদি ভাইয়ের থেকে নিয়ে নিয়েছে। আমি বললাম যে দিয়ে দিতে, যে তোমার একটা রয়েছে বেলুন তুমি দিয়ে দাও, তাই দিদিভাইকে দিয়ে দিল। সো এখানটায় খেলা করছে, ও খুব খেলা করছে, কিন্তু ওকে বেলুনের লোভ দেখিয়েও আমি কিছু খাওয়াতে পারছি না। একটু কেক নিয়ে অনেকক্ষণ থেকে ঘুরছি, না হলো দুটো ঘন্টা ধরে একটা ফোঁটা আমি ওকে একটু মুখে দিতে পারলাম না যে ও একটু খাক বা কিছু, একটু মুখে দিল না। কি বলবো তোমাদের বলো তো। তো যাই হোক, দেখো এখানটায় দেখো তোজো সোনাকে কেমন লাগছে বেলুনের ব্লু কালারের এই পাশ থেকে ক্যামেরার সামনে ধরেছি, ওইখান থেকে কীরকম লাগছে। আর দেখতে পাচ্ছ কুটি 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 করে শয়তানি করেই যাচ্ছে। তো আমি ওকে বলছি বাবা একটুখানি খাও, একটু কেক খাও প্লিজ, একটু খাও, তাহলে বেলুন দেবো। বেলুন নিয়ে নিয়েছিলাম, কিন্তু তাও খাবে না, ওই যে ঘরে চলে যাচ্ছে। তারপরে ওকে যখন বললাম পাপা এদিকে আসো, বাইরে আসো, তাও আসবে না, সেই ঘরে গিয়ে ঢুকে গেছে, দেখো খাবে না বলে। তো আমি হার মেনে গেলাম ওর কাছে। তারপরে আমি কি করব, আমি কেকটা মানে আমার হাতে পুরো মাখো মাখো হয়ে গেছে, আমি কেকটাকে ফেলে দিয়ে আমি হাত ধুয়ে নিয়েছি। আর এখানটায় দেখো সবাই চলে যাচ্ছে এখন। ছোটোখাটো অনুষ্ঠানে মানে সবাই একসাথে হলেই কতটা মজা হয় দেখো। আর ছোট ছোট বাচ্চা নিয়ে ভাগনা ভাগ্নিরা সবাই এসেছিলো, আর এখন ওরা চলে যাচ্ছে টোটোতে করে। তো সবাই টাটা হ্যালো হাই বলছে। আর এখানটায় দেখো তোজো সোনা কিন্তু উঠে বসেছে, ওদের সাথে যাবে। মানে তোজো সোনা তোজো সোনার মামামকে না চললেও মানে না পেলেও হয়, চলবে, কিন্তু ওকে ঘুরু ঘুরু করতে নিয়ে যেতেই হবে। আর বেচারা তোমাদের তো বললামই যে ওই ছেলে ধরা ছেলে ধরা আতঙ্কে বেচারা অনেক দিন ধরে বাড়িতে রয়েছে, ওকে কোথাও নিয়ে যাওয়া হয়নি, ও টাটা করছে, এই করছে ওই করছে। আর আমার জায়ের বাড়ির এই কাঁঠালগুলো কিন্তু খুব মিষ্টি, তো সেই কারণে ওনার ননদের বাড়ি দিয়ে দিল। আর এখানটায় দেখো ও গাড়িতে বসে দেখো আরাম করছে। সো দেখো ব্লগটা জানি না হয়তো অতি সাধারণ হয়েছে, খুব একটা ভালো লাগবে কিনা জানি না। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই, ভালো ভালো।